হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এই জিনিসটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই জিনিসটা কোথায় ব্যবহার হয়, এটার নাম কি, সব কিছু জানানোর চেষ্টা করব। I hope আপনারা ফুল ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ না করে। যারা এসির কাজ করেন বা যারা এসির কাজ শিখতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা না জেনে থাকবেন বা যারা না চেনেন এই জিনিসটা কি, তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল এই ভিডিওটি। তো প্রথমেই বলি এটার নাম কি। তো এটা দুইভাবে আপনার বলে থাকে, কেউ বলে সুইচ, প্রেশার সুইচ, আবার কেউ বলে থাকে সেন্সার। আপনি যেটাই বলেন না কেন এটার কাজ একই। এইটা একটা সুইচের মতো কাজ করে বা এটা সেন্সরের মতো কাজ করে। তো এইটা আপনার বিভিন্ন ধরনের হয়ে থাকে বা বিভিন্ন ভোল্টের হয়ে থাকে। আপনার ডিসি ভোল্টেরও হয়, এসি ভোল্টেরও হয়। আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো আপনার এসি ভোল্ট। দেখেন এখানে দেখতেই পাচ্ছেন 240 ভোল্ট লেখা আছে, দেখেন দেখতে পারতেছেন। তো এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার হাই প্রেশার আর একটা হলো লো প্রেশার। তো অনেকে বলে থাকে এটাকে, একটা হলো আপনার হাই প্রেশার সুইচ আর একটা আপনার লো প্রেশার সুইচ। তো যে এটা আপনার এসির যে ডিসচার্জের যে পাইপ আছে, ডিসচার্জের সাথে যেটা কানেক্টেড থাকে ওইটা হলো আপনার হাই প্রেশার বলে, হাই প্রেশার সুইচ বলে। আর যেটা আপনার সাকশনের সাথে যেটা কানেকশন থাকে ওইটাকে আপনার লো প্রেশার সুইচ বলে। তো এটার মূলত কাজ হলো আপনার কম্প্রেসারের সেফটির জন্য ব্যবহার করা, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। অনেক সময় হয় কি, আপনার কম্প্রেসারে যদি কারণবশত প্রেশার অনেক বেশি দেয়, গ্যাসের প্রেশারটা যদি বেড়ে যায়, তখন কিন্তু আপনার এই সেন্সরটার মাধ্যমে বা এই হাই প্রেশার সুইচের মাধ্যমে আপনার তখন কম্প্রেসারটা কিন্তু অফ করে দেয়। তো এটা অফ করে দেয় যে, এটা কিন্তু দুইভাবে করে, যেটা আপনার 220 ভোল্ট, ডাইরেক্ট 220 ভোল্ট, এটা ডাইরেক্ট কম্প্রেসার অফ করে বা কম্প্রেসারের সাথে আপনার কানেকশন থাকে, যখন প্রেশারটা বেড়ে যায় তখন আপনার এটার থেকে যে পাওয়ার আছে এই পাওয়ারটা কাট করে দেয়, সাথে সাথে আপনার কম্প্রেসারটি অফ হয়ে যায়।
আর যারা আপনার ডিসি আছে, তো যেগুলো আপনার ডিসি ওইটা আপনার সার্কিটের সাথে কানেকশন থাকে। তো এটা সেন্স করে, প্রথমে যদি আপনার গ্যাসের প্রেশারটা বেশি হয় তখন আপনার এটা সেন্স করে, সেন্স করার পরে তো এটা করে কি আপনার কিটে পাঠিয়ে দেয়, আপনার যে ইনডোর ইউনিটে বা আউটডোর ইউনিটে যে সার্কিটটি থাকে ওই সার্কিটে পাঠায়। সার্কিট থেকে তখন আপনার পুরা ইউনিটটি অফ করে দেয় বা আউটডোরের কম্প্রেসারটি অফ করে দেয়। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো আপনার এসি বোল্ট 220 ভোল্ট। তো এটা ডাইরেক্ট কাট করে, এটা আপনার কন্টাক্টের সাথে লাগানো থাকে, অনেক সময় আপনার যে কম্প্রেসার কমন আছে ওইটার সাথে লাগানো থাকে। এটা বিভিন্নভাবে আপনারা কানেকশন করতে পারবেন। তো মূল কথা হলো আপনার এটা কম্প্রেসার সেফটির জন্য ব্যবহার করে। তো আপনার নতুন যে এসিগুলো দেখবেন এই এসিতে বেশিরভাগই আপনার ব্যবহার করা হয়। আর যে এসিগুলো আপনার 3 টনের ওপরে হয়, 3 টন বা 4 টন বা 5 টনের উপরে হয়, তো ওই সব এসিতে এইসব সেন্সর বা এই সুইচগুলা বেশি ব্যবহার করা হয়। তো একটা বললাম যে আপনাদেরকে হাই প্রেশারের সুইচের কথা, এখন বলি যারা সাকশনের সাথে আপনার লাগানো থাকে ওইটার কাজ। ওইটা হলো আপনার যে সাকশনের যে প্রেশার আছে, আপনার প্রেশারটা যদি কমে যায়, আপনার এসিতে যদি এসির থেকে যদি প্রেশার, গ্যাসের প্রেশার কমে যায় বা 30-এর নিচে আসে বা 35-এর নিচে আসে বা একদমই যদি না থাকে, তখন ওইটা সেন্স করে। সেন্স করার পরে সাথে সাথে আপনার কম্প্রেসারটি অফ করে দেয়, বা যারা ডিসি আছে ওইটা আপনার সার্কিটে দেয়, সার্কিট থেকে তখন আপনার ইউনিটটি অফ করে দেয়। তো দুইটার কাজই সেম, মানে একটা হলো আপনার লো প্রেশার ডিটেক্ট করা আর একটা হলো হাই প্রেশার ডিটেক্ট করা। তো দুইটাই আপনার সেম, কিন্তু আপনার যখন কিনবেন তখন কিন্তু আপনার দেখে কিনতে হবে যেটা আপনার হাই প্রেশারের, তো ওইটা হাই প্রেশারের জন্যই আপনার হাই প্রেশারের যে সুইচটি আছে ওইটা হাই প্রেশারেই আপনার কানেক্ট করতে হবে, লাগাতে হবে। আর হলো যেটা লো প্রেশার, যেটা আপনার ডিসচার্জে লাগানোর, ওইটা কিন্তু ডিসচার্জেই লাগাতে হবে। কারণ দুইটা কাজ সেম হলেও কিন্তু দুইটার যে মেকানিজম আছে এটা কিন্তু আলাদা। তো দুইটারই মানে আলাদা আলাদা নাম, একটা হলো আপনার লো প্রেশার সুইচ বা আপনার সেন্সর, আর একটা হলো হাই প্রেশার সুইচ বা হাই প্রেশার কাট সেন্সর, বা অনেক অনেক রকম মানে বলে থাকে। তো এই দুইটার কাজ হলো এটাই। তো যারা না জানেন তাদের I hope এই ভিডিওটি উপকার আসবে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কিছু না বুঝে থাকেন তো কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব।